আসসালামু আলাইকুম। তো অনেক দিন ধরেই ভাবতেছিলাম কোথায় ঘুরতে যাওয়া যায়। তো হঠাৎ করে মনে হলো আমরা ইচ্ছা করলে পার্কে যেতে পারি। তো পার্কে যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। তো রাস্তায় দেখতে পেলাম একটা পিচ্চি ছাগল নিয়ে খেলতেছিল। এটা একটা ভয়ানক ব্রিজ, যখন এটার উপর দিয়ে যাচ্ছিলাম তখন অনেক ভয় লাগতেছিল, পড়েই যাব নাকি। আর ব্রিজটা অনেক হালকা ছিল। তো আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো এটার উপর দিয়ে হাঁটতেছিলাম, হাঁটার সময় ভয় লাগতেছিল। তো এটা হচ্ছে রেল লাইন। রেল লাইনটা অনেক বড় ছিল, মানে অনেকটা জায়গা নিয়ে রেল লাইন ছিল। তো এখানে পার হতে গেলে সাবধান হতে হবে, কারণ কখন জানি ট্রেন চলে আসে। জায়গাটা অনেক সুন্দর ছিল। তো এখনই একটা ট্রেন আসবে, তো ট্রেন আসার জন্য আমরা অপেক্ষা করব। আর সেই ট্রেনের আসার ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন ট্রেন আসছে। তো রাস্তাটা অনেক সুন্দর ছিল নদীর পাড়ে। তো আমি একটু এখানে একটু ভাপ নিতে চাচ্ছিলাম, তো ভাপ নেওয়া হচ্ছে না আমার, তাই আমি ভাপ নেওয়া বাদ দিয়ে দিয়েছি। তো এখানে দেখতে পারতেছিলাম যে দুইটা জামাই বউ শুয়ে আছে। তো তাদের ভিডিও না আনলে কেমন হয়। তো তারা অনেক আরামে শুয়েছিল, তাদের কোনো টেনশন নাই, তারা অনেক চিন্তামুক্ত। তো এটাই তো জীবন, চিন্তামুক্ত থাকাটাই তো ভালো। তো আমরাই আমরাও চাই যেন আমরা চিন্তামুক্ত থাকতে পারি। তো দেখতে দেখতে আমরা সেই কাঙ্ক্ষিত পার্কে চলে আসলাম। বাইরের জায়গাটা অনেক সুন্দর ছিল, ভিতরে তো আরও সুন্দর। আর ভিতরে দোকানপাট ছিল, বাইরে দোকানপাট বসা নিষেধ। তো এটা হচ্ছে ভিতরে, আমরা টিকিট কেটে ঢুকে পড়লাম ভিতরে। তো টিকিট কাটার ভিডিওটা নেওয়া হয় নাই, শ্যুটটা নেওয়া হয় নাই। সবাই সবার মতন ব্যবসা নিয়ে ব্যস্ত। সেখানে অনেক কিছুই কিনতে পাওয়া যায়, অনেক কিছু কিনেছিলামও, সেগুলোর ভিডিও করা হয় নাই। তো আপনারা দেখেন কত কিছু আছে ভিতরে। আর এখানে বাচ্চাদের অনেক রকম খেলনা এবং খেলার জায়গা আছে। তো আপনারা চাইলে বাচ্চাদেরকে নিয়ে আসতে পারবেন, তারা অনেক খুশি হবে। তো এই গলিটা অনেক সুন্দর, দুই পাশে অনেক ভালো গাছ ছিল, অনেক ছায়া ছিল। তো এখানে হাঁটতে অনেক মজা লাগতেছিল। আর সামনে আর কি নৌকা, আর হচ্ছে নাগরদোলা আছে, অনেক কিছুই আছে। তো আমি মাঝে মাঝে নিজেকেও দেখে নিচ্ছিলাম যে রোদ্রের আলোতে আমাকে অনেক সুন্দর লাগতেছিল, কিন্তু বাস্তবে আমি কালো। তো রাস্তাটা অনেক ভালোই, রাস্তাটা হাঁটতে অনেক ভালো লাগতেছিল, তাই ভিডিও করলাম।
অনেক রকম খাবারের দোকান ছিল এখানে, আর প্রাইসও কম, আর খাবারের মানও যথেষ্ট ভালো। তো এখানে মানুষ কম হয়ে গিয়েছে, আরও দু তিনজন হলে ভালো হইতো, এটার জন্য ভিডিও করলাম। আর পাঁচ ছটা কোলে নিয়ে নিয়ে নিতে পারতো। আরেক পিছিয়ে বসার জায়গা নাই, তাই দাঁড়িয়ে দুষ্টামি করতেছিল। আর এখানে চিল্লাচিল্লি হইতেছিল, সেই চিল্লাচিল্লির আওয়াজটা আপনারা শুনেন। আর বাঙালি পারে না এমন কোনো কাজ নাই, যেটা মিশিংয়ে করার কথা সেটা হাত দিয়ে চালিয়ে নিচ্ছে। তো পার্কের ভিতরে টিকটক করার জন্য ভালো লাইটিংও ছিল, আপনারা চাইলে এখানে একটা টিকটক বানিয়ে নিতেও পারেন স্মৃতি হিসাবে। আর বাচ্চারা অনেক বেশি চিল্লাচিল্লি করতেছিল ভিডিও বানানোর জন্যে। দেখতে দেখতে রাত হয়ে গেল। তো এখন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। তো পার্কেতে বের হওয়ার জন্য হাঁটতেছিলাম, রাত্রের ভিউটা আরও সুন্দর ছিল। তো সবাইকে দেখাচ্ছিলাম কেমন হলো। দেখতে দেখতে আমার পার্কের ঘোরা শেষ হয়ে গেলো, এখন আমি বাড়ি চলে যাব। আপনাদের ভালো লাগবে, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসবেন। তো আল্লাহ হাফেজ।